আমি গফরগাঁও, পাগলা থানা, ময়মনসিংহ জেলা, ৭ নং মশাখালী ইউনিয়ন থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সাইদি। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমার যত সিনিয়র, জুনিয়র যারা আছেন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ লাইভে আসলাম আপনাদের সামনে। আমার ফলোয়ার, আমার সাবস্ক্রাইবারদের, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে বলছি, আমার কলিজার ভাইদেরকে বলছি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে, আমার চ্যানেলের কিছু গান আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করবেন। আমি আপনাদের সামনে কিছু ভালো ভালো গান নিয়ে আসতে চাই, বিশেষ করে যাদের গান ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চলার পথের কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে, আমাদের মনের অজান্তেও অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, আমরা জেনে শুনে অনেক ভুল করে থাকি। প্লাস আমার অপশনাল সময়টুকু আমি আমার চ্যানেলে সময় দেই, আপনাদের সামনে লাইভে আসি। আর প্রতিনিয়ত এই চ্যানেলটিতে কিছু বাউল গান আমি আপলোড করে থাকি। দ্বিতীয়ত হচ্ছে যে আমার একটা কর্ম আছে, যে আমি সেই কর্মটা হলো আমি ইলেকট্রিশিয়ান, প্লাম্বারের কাজ করে থাকি। তো আমি ক্ষুদ্রতম একটি মানুষ, আপনাদেরকে একটি সহযোগ, সবসময় আপনাদের সহযোগিতা কামনা করি আমার এই চ্যানেলটিকে নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, আর আমার চ্যানেলের গানগুলো অবশ্যই আপনারা দেখবেন।
আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের ভুল সকলেরই হয়ে থাকে। যে আজকে আমরা চলার পথে মানুষ মানুষের সাথে দুর্ব্যবহার করে ফেলি, একটু থেকেই রাগ আমাদের শরীরে ওঠে, মাথা মানে মন মস্তিষ্কে রাগ উঠে, রাগ হয়ে যায় মানুষের প্রতি, মানুষকে খারাপ গালাগালি করে থাকি। তো সবসময় খেয়াল করে আমাদের চলতে হবে যে বিষয়টি হচ্ছে, ধন্যবাদ সাহিদ শেখ, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শাহিদ ভাই, আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি গান পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই এটি Bangla Times একটি চ্যানেল, এটি বিভিন্ন শিল্পীদের গান এই চ্যানেলে আপলোড হয়। জানি না আপনার বাড়ি কোথায়, তবে কমেন্টে আপনার ঠিকানাটা একটু দেবেন। আর শেখ, সাহিদ শেখ, আমরাও শেখ বংশ। তো ধন্যবাদ। আরেকজনকে কমেন্ট করেছেন মেহেদি। মেহেদি ভাই, তোমাকে ধন্যবাদ অবশ্যই। তোমার ঠিকানাটা কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে তোমাদের মাঝে আমি লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। তোমাদের সাথে কিছু ভুলভ্রান্তি যদি করে থাকি, আগে থেকে তোমাদের কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে অবশ্যই ক্ষমা করে দিবে। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছে, আমার লাইভটি দেখছো, তাদেরকে একটি কথাই বলবো যে, আবারও বলছি যে সর্বোচ্চ সহযোগিতা তোমাদের আমি কামনা করছি। অবশ্যই যারা আমার লাইভে যুক্ত হয়েছে, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর <clears throat> আরেকটি বিষয় হচ্ছে, সামনের মাসের 1 তারিখ যারা মনির খানের গানকে পছন্দ করে থাকো, তোমাদেরকে একটি এই নতুন মানে এই দাওয়াতটি দিব। অবশ্যই তোমরা যারা গান পছন্দ করে থাকো বা মনির খানের ভক্ত, তারা অবশ্যই মনির খানের গান শুনতে বা সরাসরি তাকে দেখলে খুব খুশি হবে। তো আমাদের নিকটতম একটি জেলায় মনির খান আসতেছে গান নিয়ে। তো গানটি কত তারিখ তো বললাম 1 তারিখ। তো এটা একটি <clears throat> ফ্যাক্টরির মাঝে উন্মুক্তভাবে সে গান গাইবে। আর তোমাদের সকলকেই এই বিষয়ে দাওয়াতটি দিয়ে রাখছি। স্থানটি হলো তোমার শ্রীপুর আজিজ কেমিক্যাল, এখানে শিল্পী মনির খান আসতেছে। তো যারা সরাসরি দেখতে চাও বা যারা মাওনা চৌরাস্তা কিংবা এমসি বাজার বা শ্রীপুর যারা থাকো, গাজীপুর জেলা, অবশ্যই তাদের জন্য সুবিধাজনক। আর এই বিষয়টি তোমাদের জানিয়ে দিলাম, কারণ আমি মনির খানের একজন ভক্ত, মনির খানের গানকে খুবই পছন্দ করি। আমি অবশ্যই সেখানে যাব। আর সরাসরি লাইভে আমার চ্যানেলে গান দেখতে পারবে। তো 1 তারিখে চোখ রাখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি Bangla Times চ্যানেলে। Chat file, chat message, all message. দেখতে পাচ্ছি না। আজকে আমাদের লাইভে সুমন ভাই এখনো যুক্ত হয়নি। প্লাস বাস্টার্ড ফলো ইয়েস।
শুভেচ্ছা রইল সকলের প্রতি। Yes. প্রিয় বন্ধুরা, যারা পাগলা থানায় বা পাগলা থানা মশাখালী ইউনিয়ন আশপাশে যারা আছো, অবশ্যই আমি তোমাদের সহযোগিতা নিয়ে আমার এই Bangla Times চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সার্বিক সহযোগিতা করবে। তোমাদের প্রতি এতটুকু আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে, আর সবসময় নিজের বাবা মার প্রতি খেয়াল রাখবে। আরেকটি কথা যাবার আগে বলে যাচ্ছি যে পৃথিবীতে তোমার যদি কেউ আপন হয় সেটা তোমার বাবা মা। যদি তোমার জন্য চোখের এক ফোঁটা পানি ফেলে সেটা তোমার মা। যদি তোমার জন্য পাহাড় পর্যন্ত, পাহাড় পরিমাণ কষ্ট করে সেটা তোমার বাবা। বাবা মার কাজে কামে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সব সময় বাবা মাকে সহযোগিতা করবে। বাবা মার সাথে ভুল বেয়াদবি করলে এটা আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। বাবা মানেই কাবা, কথাটা সব সময় মনে রাখবে। কর্মর পাশাপাশি যেখানে থাকো, সারাদিন একবার হলেও, যদি প্রবাসে থাকো বা দেশের বাইরে, তোমার জেলার বাইরে অন্য জেলায় অবস্থান করো, সারাদিনে একবার হলেও বাবা মার খোঁজ নেবে। একটি কথাই মনে রাখবে, আমি ছোটকাল থেকে মানুষের মুখে একটি কথাই শুনে এসেছি, যা মুরব্বীরা বলতো যে বাবা মা পর হয় আর আপন ভাই শত্রু হয়। কি কারণে জানো? নারীর কারণে। এর কথাটি হচ্ছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি ছিন্ন হয় নারীর কারণ। তো এই কথাটি মাথায় রাখবে।
নিজের বউয়ের কথা শুনে, নিজের সংসারের উন্নতির কথা চিন্তা করে বাবা মাকে নিজের ভালোবাসা থেকে বঞ্চিত করো না। কারণ তুমি যখন ছোট্ট ছিলা তখন তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, আজ তুমি বড় হয়ে গেছো। একসময় বাবা মা ঠিক নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে, শরীরের শক্তি, অঙ্গ প্রত্যঙ্গ সকল কিছু অবশ হয়ে যাবে। তখন অবশ্যই তোমার বাবা মার প্রতি পুরো খেয়াল রাখার তোমার জরুরি। তো ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে আগামী দিন। আসসালামু আলাইকুম।